কি ভাবছেন, ইংরেজি শিখলেই ইংরেজিতে কথা বলতে পারবেন? কোর্স করলে ইংলিশে কথা বলতে পারবেন? কখনো পারবেন না। কারণ প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষার একটা সিলেবাস আছে। এই সিলেবাসটা যদি জানা না থাকে আপনি কি লেখাপড়া করবেন? সারাটা বই লেখাপড়া করে আপনি পরীক্ষা পাশ করতে পারবেন? সারাটা বই পড়াও সম্ভব হবে না, আর পরীক্ষা পাশ করাও আপনার পক্ষে সম্ভব হবে না। তাই আমি বলবো, আপনারা যে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ জনের মাঝে ইংরেজি শিখতেছেন, এতে আপনারা কোনটা রাইট কোনটা রং বুঝে কি ইংরেজি শিখতেছেন? কি কি শিখলে ইংলিশে কথা বলা যায়, ইংলিশে স্বাধীনভাবে লেখা যায়, পড়লে বোঝা যায়, তার কি কোনো আপনারা সিলেবাস পেয়েছেন? কোনো সিলেবাস পাননি। তাহলে আপনারা কিভাবে ইংলিশ শিখবেন, কোথায় ইংলিশ শিখবেন? একটা সিলেবাস তো এখনও কেউ তৈরি করতে পারে নাই বাংলাদেশে। কোনো টিচার, বাংলাদেশের কোনো ইংলিশ টিচার ইংরেজি শেখানোর জন্য স্টুডেন্টদেরকে, অর্থাৎ শিক্ষার্থীদেরকে, যারা ইংলিশ জানে না তাদেরকে ইংলিশ শেখানোর জন্য একটা সিলেবাস অদ্যবধি তৈরি করতে পারে নাই, চিন্তাও করতে পারে নাই যে একটা সিলেবাস কি হইতে পারে, কি কি শিখলে একটা আননোন পারসন অর্থাৎ ইংলিশ অজানা লোক ইংলিশে কথা বলতে পারবে। সেটা মিরাক্কেলের কোনো কিছু না। এখানে একটা ওয়েতে যা যেতে হবে, গ্রামারে যেতে হবে। গ্রামার যদি, গ্রামার বলতে আমি ওই গ্রামার বুঝাচ্ছি না, ইংলিশ গ্রামার, মানে একটা নিয়মে যেতে হবে। গ্রামার হচ্ছে একটা নিয়ম, ওই নিয়মে যেতে হবে। আপনি যেমন একটা বাড়ির তৈরি করতে বাড়িটা কত তালা করবেন সেই তালার উপরে ডিপেন্ড করে ফাউন্ডেশন তৈরি করতে হবে। সেই ফাউন্ডেশনটা যত তালার করবেন আপনার বিল্ডিংটা তত তালার হবে। আর ফাউন্ডেশনটা যদি আপনি কম তালার করেন, অর্থাৎ দুই তালা তিন তালার করেন, কিন্তু আপনি পাঁচতলা দশতলা বিল্ডিং তৈরি করতে পারবেন না। তাই আপনারা যেখানে ইংলিশ তো শিখতে যাচ্ছেন সেই ইংলিশের তো ফাউন্ডেশনে নাই। আমি যতগুলি বই বাংলাদেশে দেখেছি, অনেকে ইংলিশে অনার্স মাস্টার্স করে এসেছে, তারাও আমার কাছে ইংলিশ ভাষা শিখে। কেন শিখে? ওইখানে লিটারেচার পড়াচ্ছে। Literature R English language is not are same, are not same. তো for this reason you have to learn which one you have to learn, which one you have to know and how to learn English, then you will be able to learn English properly. Otherwise not possible to learn English in your life. If you try again and again in the uncommon, in the uh, unknown way, you will not be able to learn. So for this reason, I advise you never go to any coaching center. They have no any They have no any way to teach English to any unknown English person. For this reason, you have to come to me, you have to learn alone to me, then you will be able to learn English. Otherwise, not possible. Thank you very much.